আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা গাড়ি রিভিউ নিয়ে চলে আসলাম। এটা 100 111 নন ক্রিস্টাল। নতুন একটা গাড়ি রিভিউ নিয়ে চলে আসলাম সেই সাতক্ষীরা থেকে মোহাম্মদ সাইদুল ইসলাম। এটা মডেল হচ্ছে 1996, রেজিস্ট্রেশন 1997, নন ক্রিস্টাল গাড়ি। একদম কোনো প্রকার খোলা কাটা মায়ের পাট নেই, একদম ফ্রেশ অবস্থা আছে। আমি চাকা দেখাচ্ছি এবং আউটলুক এবং ভিতর সাইডের ঝাঁক, আপনার কোথাও কোনো খোলা কাটা পাবেন না, একদম ফ্রেশ অবস্থা আছে গাড়িটি। আর একদম কম প্রাইসের ভিতরে এই গাড়িটি কিনুন। কাগজ complete, AC complete, 100 111 non crystal. তার বাজেট একটু কম, যারা অল্প বাজেটের ভিতরে গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এসব গাড়ি 100 এবং 110, 11 এইগুলো পেয়ে যাবেন। এক্স করোলা গাড়ি কেনার সামর্থ্য নাই তাদের জন্য এটা 1331 সিসি। আমি খুঁটি থেকে শুরু করে সব কিছু দেখাচ্ছি, দেখেন। গেট ম্যানুয়াল, গিয়ার অটো, চাইলে অটো করতে পারবেন। এগুলো সচরাচর রাস্তায় রেন্টিকারে চলে। আপনার এখন কোনো কাজ পাবেন না, যেহেতু রেন্টিকারের গাড়ি কাজ থাকে না, সাথে সাথে কমপ্লিট করা হয়ে যায়। দেখেন ঝুড়ি খোলা নেই, কোনো গেটে ঝুড়ি খোলা নেই। ভিতরের অবস্থায় একদম কম দামের ভিতরে এই গাড়িটা কিনুন। আর এই গাড়ি দেখতে হলে আমার লোকেশনে আসতে হবে, লোকেশন সাতক্ষীরা। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। একটা আরবান গাড়ি, এরপরে পরবর্তীতে একটা আরবান গাড়ির ভিডিও করব, কালকে একটা আরবান গাড়ির ভিডিও করব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যাদের আরবান গাড়ি বেশি পছন্দ তাদের জন্য ভিডিওটি। এটা কাগজ কমপ্লিট, স্মার্ট কার্ড, কাগজ 26 সাল ক্লিয়ার, এসি কমপ্লিট এবং গাড়ি আপনার অকটেন এবং এলপিজি, 60 লিটারের এলপিজি সিলিন্ডার আছে। আর পিছনের দেখেন মার্সেলটা দেখাচ্ছি, একদম ক্লিন অবস্থা আছে, অরিজিনাল অবস্থা আছে। বাম সাইডে যদি দেখাই, বাম সাইডেরটাও অরিজিনাল অবস্থা আছে। আমার ব্যাকডালা দেখেন, ব্যাকডালাটা আপনার কোনো খোলা কাটা নেই, মারপাট নেই, একদম ফ্রেশ অবস্থা আছে। পার্সোনাল ইউজের জন্য গাড়িটি ভালো।